প্রিয় দর্শক, সৃষ্টি ভিসা সলিউশনের পক্ষ থেকে আগামী ত্রিশ এপ্রিল সাত দিন ছয় রাত মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই ট্যুরের অন্তর্ভুক্ত রয়েছে রিটার্ন এয়ার টিকিট, হোটেলে থাকার ব্যবস্থা, দৈনিক সকালের নাস্তা, পুরুষ বিমানবন্দর থেকে হোটেল থেকে বিমানবন্দর স্থানান্তর, কলম্বো বিমানবন্দর থেকে হোটেল থেকে বিমানবন্দর স্থানান্তর, ক্যান্ডি সিটি tour, Nuwara Eliya সফর, কলম্বো সিটি tour, মালদ্বীপ ইমোগা, সমস্ত ট্যাক্স এবং ভ্যাট, শ্রীলঙ্কার ই ভিসা। দর্শক, তাই আর দেরি কেন, যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার স্বপ্নের দেশ মালদ্বীপ শ্রীলঙ্কায় ঘুরে আসুন।